আজকে আমি আপনাদের এমন 5টি টিপস শেখাবো যা শেখার পর আপনিও পারবেন ইংরাজিকে কারেক্টলিভাবে বলতে, ইমপ্রেসিভলিভাবে বলতে আর ফ্লুয়েন্টলিভাবে বলতে। এখন বিষয় হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি তোমার উপকার হয় তবে অবশ্যই এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি লাইক করো আর শেয়ার করে অন্যরা যারা দেখতে চায় বা যাদের এই রকম প্রয়োজন আছে তাদেরকে শেয়ার করে তাদেরকে উপকার করো। তো চলো আর কথা না বলে শুরু করা যাক আজকেকার সম্পূর্ণ ভিডিওটা। আজকেকার প্রথম টিপস যেটি, সেটি হলো আমাদের যখন কথা বলা অভ্যাস করতে হবে ইংরাজিতে, তখন টানা 7 মিনিট আপনাকে encoding করে যেতে হবে। encoding অর্থাৎ কি সেটুকু প্রথমে বুঝতে হবে। encoding মানে এরকমভাবে কথা বলা, আপনি যেটা সামনে দেখবে সেটা ভাববে সেটা বলবে, ট্রান্সলেশন নয়। ট্রান্সলেশন নয়, এটা হচ্ছে ভাববো বলবো ভাববো বলবো, অর্থাৎ পরপর পরপর বলে যাব, যেটা মনে আসবে সেটা বলে যাব। আমি প্রথমে বাংলাতে ভেবে নিলাম, তারপর সেটাকে ইংরেজিতে ট্রান্সলেট করে সেটাকে বললাম, এভাবে কিন্তু নয়। তো প্রথমে ভাববো তারপর বলবো, প্রথমে ভাববো তারপর বলবো, এভাবে করাকে encoding বলা হচ্ছে। দ্বিতীয় টিপসটি হচ্ছে আপনার vocabulry সম্পর্কে। vocabulry সম্পর্কে আপনার ভয় যদি লাগে তাহলে আপনি কি অন্যের কথা শুনে বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে এটা আপনি শিওর হয়ে যান যে আপনি vocabulry সম্পর্কে জানেন বা আপনার vocabulry স্ট্রং আছে। কিন্তু প্রবলেম হচ্ছে আপনার বলতে গিয়ে ভয় লাগছে। তাহলে আপনার জন্য কেবলমাত্র ভয়টাকে জয় করাটাই বাকি, বাকিটা কিন্তু আপনার সামনে পড়ে আছে। অর্থাৎ আপনি ভয়েতে করতে পারছেন না, বাকিটা কিন্তু আপনি পেরে যাবেন। তো vocabulry সম্পর্কে বেশি চিন্তা করবেন না। তৃতীয় যে টিপসটি সেটি হচ্ছে আপনার গ্রামাটিক্যাল অংশগুলো কি ঠিক হচ্ছে, এ প্রশ্নটা আপনার মধ্যে বারবার আসছে। তাহলে আপনার জন্য তৃতীয় টিপস হচ্ছে ছোট ছোট ভার্ব করে ব্যবহার করুন। অর্থাৎ যেমন I go to market, they talk to you, এরকম ধরনের ছোট ছোট ব্যবহার করুন, ছোট ছোট বাক্য ব্যবহার করুন যেখানে একটি মাত্র ভার্ব আছে, অনেকগুলি ভার্ব নেই। আপনি যদি কম ভার্ব ব্যবহার করেন আপনার গ্রামাটিক্যাল ভুল কিন্তু কম হবে। তাহলে ছোট ছোট বাক্য ব্যবহার করা আমাদের 3 নম্বর টিপস। চতুর্থ টিপসটি হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজকে প্রকাশ করতে হবে, আপনার কথায় এনার্জি থাকতে হবে। তার অর্থ কি? আপনার বডি ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আপনি যখন কথা বলছেন আপনার অঙ্গভঙ্গি এমন হওয়া চাই যেটা আপনার কথা বলার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ আমরা যখন বডি ল্যাঙ্গুয়েজকে বিচার করব তখন এর মধ্যে তিনটি বিষয়কে অবশ্যই থাকতে হবে। সেগুলির প্রথমটা হচ্ছে আপনার আই কন্ট্যাক্ট থাকতে হবে। যে পার্সনের সঙ্গে বা যাদের সঙ্গে আপনি কথা বলছেন তাদের সঙ্গে আই কন্ট্যাক্ট, চোখে চোখ রেখে আপনাকে কথা বলতে হবে। আপনার গেস্চারটা ভালো রাখতে হবে। অর্থাৎ গেস্চার বলতে সেই বিষয়টা যেটা আপনার অঙ্গভঙ্গি, আপনার হাত নাড়া বা আপনার কথা বলার ভঙ্গিটা সেটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, আপনার মুখে একটা ওয়ান্ডারফুল স্মাইল থাকতে হবে, একটা সুন্দর হাসি থাকতে হবে। আপনার ভিতরে কি হচ্ছে সেটা বিষয় না, আপনার মুখে হাসিটা থাকতেই হবে।
এবং পঞ্চম এবং সবথেকে বড় টিপস যেটা, আপনার ভিতরের confidence কে বুস্ট করতে হবে। Boost your confidence. আপনি আপনার কাছে যে বড় বা আপনি নিজেকে যে self respect করেন সেটা আপনাকে বোঝাতে হবে। আপনি নিজের confidence টাকে বুস্ট আপ করতে হবে। এভাবে যদি আপনি নিজের উপরে বিশ্বাস রাখেন এবং সামনের ব্যক্তির সামনে নিজের বক্তব্যকে পেশ করেন, তাহলে আপনি অবশ্যই নিজের কাজেতে সফলতা পাবেন। You will be a successful obviously. তো আমার সমস্ত ভিডিওটা দেখে যদি তোমাদের উপকার হয় তবে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ।